Hello check, hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আসলে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সে বিষয়টা হলো কি, দেশ স্বাধীন হয়েছে না, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এই যে ছাত্র আন্দোলন করে যে দেশ স্বাধীন হয়েছে, কই আমাদের স্বাধীনতা? আমাদের স্বাধীনতাটা কই? আমি আজকে লাইভে আস লাইভে তো নাই, তো আমি হলো মূল কথা বলার জন্য আসছি। সে বিষয়টা হচ্ছে কি, আমাদের স্বাধীনতাটা কোথায় বলতে পারেন কি? একটা রিক্সা চালক, আমি ফেসবুক দেখা তারপরে ইউটিউবে আসলাম, একটা রিক্সা চালক রিক্সা নিয়ে বার হইছে, আপনারা সবাই দেখছেন যে তার রিক্সাটা ওই যে ভেকু দিয়ে একবারে গুড়িয়ে দুমড়ে মুচড়িয়ে দিয়েছে পৌর কর্পোরেশনের লোক। কেন হয়? গরিবের পেটে লাথি দিয়ে আপনাদের খুব সুখ না? তার দিন কিভাবে যাবে? তার দিন কিভাবে যাবে? বড় লোকরে তো কিছু কইতেছেন না, তাকে তো একটা বার সুযোগ দিতে পারতেন আপনারা, যে আপনি এই লাইনে আসেন না, গাড়ি চালান না, কিংবা অন্য রোডে গাড়ি চালান। ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার করেন, আপনারা মারা যাবেন না, হিসাব দেবেন না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির কোনো দল বুঝি না আমি। আমাক ফাঁসি দেন, মারেন, কাটান, যা খুশি তাই করেন। আমার কথাই একটা, যে গরিবের পেটে পেটে লাথি মাইরেন না ভাই। আমিও গরিব মানুষ, গরিবের কষ্ট দেখে আমার কষ্ট হয়। আমি কথা বলবো, আমার বুকটা লাড়া দেয়, আমি অসুস্থ, তারপরও আমি হলো কথা বলতেছি, বুঝছেন? এখন আমার কথা হলো, ওই যে গরিবের যে আপনি গাড়িটা ভাঙলেন, ওই গাড়িটা কিভাবে কেনা? গরিব মানুষের কি ক্যাশ টাকা আছে যে সেই টাকা দিয়ে গাড়িটা কিনছে? না, কোনো জায়গায় ঋণ করছে, সঞ্চয় করছে, মানে লোন করে তারপর গাড়িটা কিনছে। আস্তে আস্তে সংসার চালাবে, লোন শোধ করবে। গাড়িটা যে আপনি ঘুরিয়ে দিলেন, তার ভবিষ্যৎটা কি হবে? তার সংসার কিভাবে চলবে? আজকে কাজ না করলে তো, আজকে কাজ না, আজকে যদি গাড়ি না চালায়, তার চাল কেনার মতো সামর্থ্য নাই, এমনও গাড়িওয়ালা আছে। তারা কি করবে ভাই?
দয়া করে আপনারা আর গরিবের পেটে লাথি মাইরেন না ভাই, আল্লাহ ক্ষমা করবো না, ওপরওয়ালা কখনোই ক্ষমা করবে না, জুলুমকারীদের ওপরওয়ালা কখনো ক্ষমা করে না। দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলে গেছেন, ইঁদুরের মতো এক হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো একদিন বাঁচবো। তো আমি যা বলার বললাম, আমার মনে যা মনে হয়েছে প্রতিবাদ করার আমি তাই বলে দিছি। আপনারা মারেন, ফাঁসি দেন, কাটান, যা খুশি তাই করেন ভাই, কথায় একটা গরিবের পেটে লাথি দিয়েন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।